Hello friend, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি ভালো আছি। Indrani lifestyle চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল আজকে চাটা বসিয়ে দিচ্ছি। চাটা খেয়ে ঝটপট করে একটু রান্নাটা সেরে নেব। আর রান্নাটা একটু সিম্পলভাবেই করবো, মানে ডাল আর ভাবছি কিছু একটা ভাজা করে নেব। এদিকে আজকে উল্টো রথ, ঘরের সামনে মেলা বসেছে, একটু মেলাতেও যাবো ভাবছি, সেই জন্য একদম সিম্পল রান্না। এই যে দেখুন, চাটা খেয়ে এসে আমি এদিকে আলু ভাজা আর ওদিকে প্রেশার কুকারে একটু টমেটো দিয়ে ডাল সিটি মেরে নিয়েছি। ডালটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু জল দিয়ে ফুটিয়ে সোমবারা দেওয়ার পালা। ডাল সোমবারা তো এদিকে আমার হয়ে গেছে। টক ডাল করেছি বলে একটুখানি সর্ষে আর শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে নামিয়ে নেব। তারপরে টুকটাক কাজকর্ম সেরে ছেলেকে স্নান করে, এই যে বাবু মশাই এখন এখানে বসে বসে খেলছে, আর ওদিকে আমিও স্নান করে নিয়েছি। এদিকে আবার মেলার থেকে ঘুরে এসে বিকালে আবার আলাদা একটা প্রোগ্রাম আছে। কিসের প্রোগ্রাম সেটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন। যাই হোক, তো সেটারে তো জোগাড় যন্ত্র করতে হবে নাকি, সেই জন্য ঝটপট করে করে নিচ্ছি। ওদিকে আবার রাত গেলে এডিট করতে হবে, সেই চাপও মাথার মধ্যে আছে, যার জন্য সমস্তটা টাইম মেপেই করা দরকার, কি বলুন। এদিকে আমি রেডি, চলুন এবার রেডি রেডি হয়ে স্নান টান তো করে নিয়েছি, একটু মেলার দিক থেকে ঘুরে আসা যাক। এত পরিমাণে মেলায় ভিড় হয়, তাই একটু বিকাল বিকালই ঘুরে আসি। মানে ধরুন এখন ঘড়ির কাঁটায় ওই সাড়ে তিনটে চারটে বাজে।
এখানে একটা জিনিস একটু কনফিউশন, রোল বললো না ওল বললো, কারণ এখানে তো ওলও বিক্রি হয়, ওই জন্য সমস্যা আছে। এই যে গাড়ি গো, এই গাড়িটা, এই যে তুমি তো।
এই যে মেলা ঘুরতে ঘুরতে জগন্নাথ দেবের দর্শন হয়ে গেল, তাই এখানে একটু দাঁড়িয়েছিলাম। আর এই যে এনাকে দেখছেন, প্রথমে তো বুঝতেই পারিনি যে এটা কি, এত ভয় লাগছিল, মানে আমার প্রথম দেখা। কিন্তু কি করব, পরে বুঝলাম যে এগুলোকে মাথায় দিয়ে নাকি মাঠে যাওয়া হয়, যাতে রোদ বৃষ্টি এই সমস্ত হাত থেকে বাঁচা যায়। তো দেখুন কত কিছুই না দেখা যায় গ্রাম সাইডে আসলে, বলুন।
এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, বেশ সুন্দর না বলুন? পাখিগুলোর নাম হচ্ছে জবা। যেমন সুন্দর নাম তেমন সুন্দর দেখতে, এত ভালো লাগছিল কালারটা, মনে হচ্ছিল বাড়িতে নিয়ে যাই। এই রোদের মধ্যে, মানে তখনও হালকা ভালোই রোদ, এখন তো জানেন একটু বেলাটা পরে একটু দেরিতে, তো মেলা ঘুরতে ঘুরতে কষ্টই হয়ে গেছিলো। তাই ভাবলাম অন্য কিছু না খেয়ে দুপুরের দিকে এখন একটু আখের রস খেয়ে নিই, তাহলে শরীরটাও ভালো থাকবে। কিন্তু আখের রসটা একদম বেকার ছিল জানেন, এতটা মানে পানসে কি বলবো, একটুও মিষ্টি ছিল না, কিছুটা খেয়ে পুরোটাই প্রায় ফেলে দিতে হয়েছে। যাই হোক, আর কি করা যাবে। গ্রামের পরিবেশটা আমার আগাগোড়াই খুব ভালো লাগে। কত কিছু দেখার আছে যেগুলো অনেক আগে থেকে আমি দেখতে পারিনি, এখন অনেক কিছুই দেখা হয়ে যায় আমার। বাড়িতে এসে জামাটা চেঞ্জ করে তাড়াতাড়ি লেগে পড়লাম রান্নার কাজে। রান্না করতে করতে অনেকটা লেট হয়ে যাবে, তাই ভাবলাম যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা সেরে নিই। এদিকে আমি মাংসটাকে একটু ভালো করে লেবু আর একটু নুন মাখিয়ে ফ্রিজে রেখেছিলাম। এখন এসে সমস্ত মশলা আর একটু কর্নফ্লাওয়ার দিয়ে আর ডিমের সাদা অংশটা দিয়ে ভালো করে মেখে নেব। আমি যদি বা সাদা অংশটা দিই, অনেকে পুরো ডিমটাই দিয়ে দেয়, মানে ডিমের কুসুমটাও দেয়, কিন্তু আমি দিই না, আমার ভালো লাগে না। আমি এটাকে দিয়ে ভালো করে একটুখানি মেখে কিছুটা সেকেন্ড আমি রেখে দেবো। যতটা বেশি সময় এটাকে মেখে রাখতে পারবেন তত বেশি ভালো, কিন্তু আমার হাতে অতটা সময় ছিল না, আমি ওই ধরুন আধা ঘন্টার মতন রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইটা আমি গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইতে এবার তেল দিয়ে পকোড়াগুলোকে আমি ভেজে নেব। একটু বেশি ভালো লাল লাল করেই ভাজতে হবে জানেন, তাহলে কিন্তু ভালো লাগে, মানে একটু ক্রিসপি টাইপের হলে চিলি চিকেনটা খেতে ভালো লাগবে। চলুন পকোড়াগুলোকে একটু ভেজে নিই। অনেক দিন ধরেই বর বলছিল চিলি চিকেন খাবে, তো সেটাকেই আজকে করে ফেললাম। আজকে rathu Jatra, মানে উল্টো রথ আজকে, তাই ভাবলাম আজকেই করে ফেলি। কোনো ওকেশনের দিন একটু ভালো মন্দ কিছু খেলে বেশ ভালোই লাগে, কি বলুন। আর মন থেকেও ইচ্ছে হয় যে আজকে কিছু স্পেশাল কিছু তৈরি করি। আজকে চিলি চিকেন, আর বাইরের থেকে একটু পরোটা কিনে আনা হয়েছিল, যেহেতু মেলা, বাইরে মিষ্টির দোকানে বেশ ভালো পরোটা বানাচ্ছে। এখানে জানেন পেটাই পরোটা খুব সুন্দর বানায়, তো সেটাই দিয়ে আজকে রাতের ডিনারটা কমপ্লিট হবে। এদিকে আমি সসগুলোকে একটু ঢেলে নিচ্ছি, চিলি সস, টমেটো সস আর সয়া সস, সমস্তগুলোকে একটুখানি ভালো করে মিশিয়ে নেব পরিমাণ মতো। এদিকে আমি পকোড়াগুলোকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আমি কিন্তু একবারই ভেজেছি, বেশ আস্তে একটু লো ফ্লেম করে দিয়ে একদম লাল লাল করে ভেজে নিয়েছি, তাহলে কিন্তু ভালোই ক্রিস্পি হয়েছিল। অনেকে দুবার ভেজে নেয়, তাতেও হবে, কিন্তু অনেকটা টাইম লাগে, সেই জন্য আমি একবারেই ভালো করে ভেজে নিয়েছি। দেখুন বেশ ভালো হয়েছে। এদিকে আমি কড়াইতে তেল গরম ছিল, মানে ওই পকোড়া ভাজার তেলেই একটু রসুন আর একটু আদাটাকে বেশ ভালো করে লাল লাল করে আগে ভেজে নিতে হবে। তাই বলে খুব লাল করবেন না, একটু হালকা লাল হলেই হবে, না হলে কিন্তু বেশ একটা ভালো গন্ধ বলবে না। যাই হোক, তার মধ্যে আমি একটু আদা রসুন আর পেঁয়াজের একটু পেস্ট ছিল সেটাকেও একটু দিয়ে দিলাম, মানে ওই পকোড়া ভাজার সময় অল্প একটু বেঁচে ছিল সেটাকে আমি দিয়ে দিয়েছি এর মধ্যে।
এগুলোকে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমার কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু ভেজে নেব। বেশি ভাজলে কিন্তু আবার ভালো লাগবে না, একদম নেতিয়ে পড়বে। তো একটু হালকা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব সয়া সস, টমেটো সস, এগুলো যত রকমের সস আছে সেটাকে গুলিয়ে রেখেছিলাম, এটাকে এর মধ্যে এবার দিয়ে দেবো। সসটা দেওয়ার পরে ভালো করে সসটাকে একটু ঝালিয়ে নিতে হবে, মানে ভালো করে একটুখানি কষিয়ে নিয়ে তারপরে পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। একটু সসটা ভালো করে না জ্বালালে অনেক সময় সসের একটা কাঁচা গন্ধ বলে, তো সেটাকে করে নেবেন, দেখবেন আর বলবে না। এদিকে আমি পকোড়াগুলোকে এর মধ্যে দিয়ে মশলার সাথে একটু নেড়ে চেড়ে তারপরে আমি ওর মধ্যে কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে রেখেছিলাম সেটা সমেত আমি দিয়ে একটুখানি ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে ভালো করে একটু অল্প পরিমাণে জল দিয়েছি, কারণ এটাকে বেশি একটা জুসি রাখবো না, একদম হালকা ঝোল, মানে একদম মাখা মাখা টাইপ করব। বেশি চিলি চিকেনে বেশি গ্রেভি আমাদের ভালো লাগে না। আরেকটা রান্না করা যায়, সেটা হচ্ছে ড্রাই চিলি চিকেন, একদম শুকনো শুকনো, ওটা খেতেও কিন্তু বেশ লাগে। অন্য একদিনকে ওটাও রান্না করব। আজকে পরোটা দিয়ে খাবো বলে একটু হালকা গ্রেভি রেখেছি, একদম মাখা মাখা টাইপ। দেখুন বেশ ভালো হয়েছে না? এদিকে আমি সমস্ত রকমের স্যালাড আর এটাকে আমি প্লেটিং করে নিয়েছি, মানে একটা প্লেটে আমি নামিয়ে নিয়েছি কড়াইয়ের থেকে। দেখুন তো দেখতে কেমন লাগছে, বেশ ভালো লাগছে না? খেতেও কিন্তু বেশ ভালো হয়েছে জানেন, খুবই সুন্দর হয়েছে, একদম মিথ্যা কথা বলছি না, সত্যি ভালো হয়েছে। আপনারাও কিন্তু একসময় করে খাবেন, দেখবেন পরোটার সাথে ব্যাপক লাগে গরম গরম চিলি চিকেন। যাই হোক, আমরা এদিকে রাতের ডিনারটা এনজয় করি। আপনারা যারা যারা মানে যে যে বন্ধুরা আমার ভিডিওটি দেখেছেন তারা কিন্তু সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। হ্যাঁ দাঁড়ান, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন।